ঋতুস্রাব হচ্ছে কিনা জানতে এবার খোলা হলো ছাত্রীদের পোশাক। মহারাষ্ট্রের থানে জেলার RS Damani private স্কুলের ঘটনা। স্কুলের টয়লেটে রক্তের দাগ দেখে কার কার ঋতুস্রাব চলছে দেখতে নগ্ন করা হয় ৮ ছাত্রীকে। অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে স্কুলটির প্রিন্সিপাল এবং শিক্ষকদের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। এই ঘটনায় ইতিমধ্যে মামলা রুজু হয়েছে। ঋতুস্রাব হচ্ছে কিনা তা জানতে খোলা হলো ছাত্রীদের পোশাক। এই ঘটনাটি ঘটেছে, ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের থানে জেলাতে একটি স্কুলের ঘটনা। স্কুলের টয়লেটে রক্তের দাগ থেকে কার কার ঋতুস্রাব চলছে দেখার জন্য তাদেরকে নগ্ন করা হয়, ৮ ছাত্রীকে নগ্ন করা হয়। আর বিষয়ে আরো জানবো, নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, ঠিক কি ঘটেছে?
দেখো, কার্যত থানের একটি বেসরকারি স্কুলের এই ঘটনা এবং শাহপুরে এই বেসরকারি স্কুলে প্রায় ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত যে ছাত্রীরা রয়েছেন তাদেরকে একটি কনভেনশন রুমে ডাকা হয় এবং সেখানে তাদেরকে একটি প্রজেক্টরের মাধ্যমে টয়লেটের একটি ছবি দেখানো হয়, যেখানে ফ্লোরের মধ্যে রক্তের দাগ ছিল এবং সেই ছবিটি দেখিয়ে তাদের জিজ্ঞেস করা হয় যে তাদের ঋতুচক্র চলছে কিনা, এবং যারা বলেন যে তাদের চলছে এবং সেক্ষেত্রে তাদেরকে আলাদা সারিতে সরিয়ে নেওয়া হয় এবং যারা বলেন যে তাদের এখনো পর্যন্ত তারা এই প্রসেস বা ঋতুচক্রের মধ্যে দিয়ে যাননি, তাদেরকে কার্যত বাথরুমে নিয়ে গিয়ে একজন মহিলা অ্যাটেন্ডেন্টকে দিয়ে তাদের জামা কাপড় খুলে চেক করা হয় এবং তাদের গোপনাঙ্গে হাত দিয়ে দেখা হয় যে তারা ঋতুমতী কিনা। এই বিষয়টিকে নিয়েই যখন অভিভাবকরা প্রশ্ন তোলেন যে কেন এরকমভাবে তাদেরকে চেক করা হলো, তাদেরকে নিয়ে গিয়ে আলাদাভাবে দেখা হলো, সেইটি নিয়েই কিন্তু স্কুল কর্তৃপক্ষের সঙ্গে প্রথমে বচসা তৈরি হয় এবং অভিভাবকরা তীব্র প্রতিবাদ করেন যে এরকম একটি স্বাভাবিক প্রক্রিয়া যেটিকে নিয়ে একটি স্কুলের মধ্যে কিভাবে এরকম ট্যাবু তৈরি হলো সেটা নিয়েই কিন্তু প্রশ্নচিহ্ন উঠেছিল। এবং তারপর এই ঘটনার প্রেক্ষিতে ইতিমধ্যেই 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে যেই মহিলা অ্যাটেন্ডেন্ট প্রত্যেকটি ছাত্রীকে চেক করেছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, স্কুলের অধ্যক্ষ অর্থাৎ প্রিন্সিপালকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিলেন তাদেরকেও কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তার সঙ্গে ট্রাস্টি বোর্ডেরও একজনকে এই ঘটনার প্রেক্ষিতে গ্রেপ্তার করেছে বলে পুলিশ সূত্রে খবর। এবং ইতিমধ্যে তাদের বিরুদ্ধে পক্সো কেস এবং বিএনএস এর 74 এবং 76 ধারায় মামলা রুজু করা হয়েছে এবং এই সমস্ত বিষয়টিকে কার্যত নিন্দার চোখে দেখা হচ্ছে, কারণ যেমন এই বিষয়টাকে নিয়ে একটি রাগঢাক তৈরি করার চেষ্টা, একটি ট্যাবু তৈরি করার চেষ্টা, সেখান থেকে দাঁড়িয়ে প্রায় ক্লাস 5 থেকে ক্লাস 10-এর ছাত্রছাত্রী যারা একসাথে পড়াশোনা করে সেখান থেকে ছাত্রীদেরকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে এই ধরনের প্রশ্ন এবং স্কুলের মধ্যে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে সমাজ কি শিখবে বা সমাজকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি সেই নিয়েই কিন্তু প্রশ্নচিহ্ন তোলা হয়েছে।
অনেক ধন্যবাদ শাশ্বতী। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়।
মহারাষ্ট্রের থানের একটি স্কুলে এই ঘটনাটি ঘটেছে। ঋতুস্রাব হচ্ছে কিনা জানতে খোলা হলো 8 ছাত্রীর পোশাক। কেন এটিকে বারংবার ট্যাবু হিসেবে দেখা হচ্ছে তা নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে। আর এই ঘটনায় ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।